একজন নারী পুরো বদলে দিতে পারে পুরুষের জীবন, ধূসর পৃথিবীকে পরিণত করতে পারে সবুজ উদ্যানে, তিলে তিলে ক্ষয়িষ্ণু হৃদয়কে দিতে পারে অনন্ত যৌবন। একজন নারী পুরুষের মনকে রূপান্তরিত করতে পারে প্রেমের রূপালী সাম্রাজ্যে, হতাশাগ্রস্ত জীবনে ফিরিয়ে দিতে পারে স্বস্তির নিঃশ্বাস। একজন পুরুষকে করে তুলতে পারে ভীষণ আত্মবিশ্বাসী। একজন নারী পুরুষের ছারখার হওয়া জীবনকে পুনরুজ্জীবিত করতে পারে চোখের নিমিষে, বিষাদপূর্ণ জীবনে বইয়ে দিতে পারে অনাবিল আনন্দের জোয়ার। পথভ্রষ্ট তরুণকে ফিরিয়ে আনতে পারে সুন্দর স্বাভাবিক জীবনে। একজন নারী পুরুষকে ডুবিয়ে রাখতে পারে স্বপ্নের সাগরে, পুরুষের ভেঙে যাওয়া মনকে জোড়া লাগাতে পারে সুপার গ্লুয়ের মতো করে। পুরুষের অসহায়ত্ব হতে পারে সহায় হওয়ার একমাত্র ভরসাস্থল। একজন নারী চিরতরে মুছে দিতে পারে পুরুষের আজীবনের কান্নার অশ্রুজল।